হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের মধ্যে যদি কেউ প্রবাসী ভাই থেকে থাকেন বা আপনার পরিবারের যদি কেউ প্রবাসে থেকে থাকে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কেউ আসলে হুন্ডিতে টাকা পাঠানোর সিদ্ধান্তটা নেবেন না। কারণ দেখেন, একটা জিনিস দেখেন, আপনার হুন্ডিতে টাকা পাঠানোর ফলে যদি আপনার টাকাগুলো মাইট যায় বা হুন্ডিওয়ালা যদি আপনার টাকাগুলো ঠিকমতো আপনার মানে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে না দেয়, সেক্ষেত্রে কিন্তু লসটা আপনাদের। হ্যাঁ, মানে আপনারা হচ্ছে সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা টাকা পাঠাবেন না, দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিচ্ছেন, মানে দিয়েছেন। তো আপনারা টাকাগুলো নিজেদের কাছে রাখুন, দেশ স্বাভাবিক হোক তখন পাঠায়েন। কিন্তু এখন যদি আপনারা হচ্ছে এই টাকাগুলা হুন্ডির মাধ্যমে পাঠান, সেক্ষেত্রে এই টাকাগুলা যদি আপনার পরিবারের কাছে না পৌঁছায় বা আপনি যেখানে পাঠাচ্ছেন সেখানে যদি না যায়, তাহলে কিন্তু আসলে লসটা কিন্তু আপনাদেরই হচ্ছে। তো টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আসলে আমার বলার কারণ হচ্ছে মানে একটু যদি ভেবে দেখতেন আর কি ব্যাপারটা, যে যদি টাকাগুলো আমার যায় আসলে লসটা কিন্তু আপনারই হচ্ছে। তো এর জন্যই হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, পরিবার বাসায় যে টাকাগুলো আগে পাঠাইছেন সেগুলা আসলে তারা যদি সংসার চালাইতে কষ্ট হয় সেগুলা খাক, আপনারা যোগাযোগ করে বলেন যেভাবে যেটা হয়। কিন্তু আসলে হুন্ডিতে টাকা পাঠানোর সিদ্ধান্তটা আসলে আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় না। কারণ কয়েকদিন আগে দেখলাম যখন প্রথম হুন্ডিতে মানে টাকা পাঠানো শুরু হলো, আসলে সবাই ভালো থাকে না। হুন্ডিতে আপনারা হয়তো অনেকেই টাকা পাঠান, কিন্তু টাকা পাঠানোর ফলে দেখা যায় যে অনেক টাকা পৌঁছায়, কিন্তু আবার এমনও তো হতে পারে যে আপনি ৫ লাখ টাকা পাঠাইলেন, তো টাকাটা মাইর গেল, তাহলে সেক্ষেত্রে আপনার একটা বিরাট একটা লস হয়ে গেল। কিন্তু আবার অনেকে আছে যে টাকা পাঠাইতেছেন কিন্তু ট্রাস্টেড যে আসলে টাকা দিবে, যদি আপনার সেই রকম কোনো লোক থেকে থাকে যে একদম ট্রাস্টেড পরিচিত, আপনি পরবর্তীতে তাকে ধরতে পারবেন, এরকম হয়ে থাকলে পাঠাতে পারেন। কিন্তু আসলে যদি ট্রাস্টেড না হয় তাহলে আমার মতে আর আমি না করব যে আসলে আপনারা একটু ভেবে দেখবেন টাকাগুলো পাঠানোর আগে, কারণ আপনার টাকা, সিদ্ধান্ত আপনার, তারপরেও মানে ইন্টারফেয়ার করা ঠিক না। কিন্তু আসলে যাতে আপনার লস না হয় সেক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট রইল যে দেশ স্বাভাবিক হলে তখন টাকাগুলো পাঠাইন, আবার নিজের কাছে জমা রাখুন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।